যখন গোটা দেশের মানুষ আনন্দে মেতে উঠেছে, ঠিক সেই সময় হাইকোর্টে বড় ধাক্কা খেল রাজ্য সরকার। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে তীব্র ভৎসনা কলকাতা হাইকোর্টের। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চলে আসি মূল খবরে। কলকাতা হাইকোর্টে ভৎসনার মুখে পড়ল রাজ্য সরকার। ওবিসি সমীক্ষার ক্ষেত্রে এত লুকোচুরি কেন করা হচ্ছে, এবার প্রশ্ন তুলল বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। সেই সঙ্গে বড় নির্দেশ দিয়ে দিল উচ্চ আদালত। দু হাজার চব্বিশ সালের বাইশে মে ওবিসি সংরক্ষণ নিয়ে বিরাট রায় দিয়েছিল হাইকোর্ট। দু হাজার দশ থেকে যত ওবিসি সংরক্ষণ হয়েছিল সবগুলিতে স্থগিতাদেশ জারি করে উচ্চ আদালত। জল গড়ায় সুপ্রিম কোর্ট অবধি শীর্ষ আদালতের দ্বারস্থ হয় রাজ্য সরকার, তবে কোনো লাভ হয়নি। হাইকোর্টের রায়ে হস্তক্ষেপ করেনি এই দেশের সর্বোচ্চ আদালত। এরপর রাজ্য জানায়, নিয়ম মেনে ফের নতুন করে ওবিসি সমীক্ষা করানো হচ্ছে। এরপর সমীক্ষা ঘিরেই নানা প্রশ্ন উঠতে শুরু করে। রাজ্যের কি আদৌ এই সমীক্ষা করার কোনো এখতিয়ার রয়েছে? এই প্রশ্ন তুলে মামলা হয়। এবার সেই মামলার শুনানিতেই হাইকোর্টের ভৎসনার মুখে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। বড় নির্দেশ দিলেন বিচারপতি চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। জানা যাচ্ছে, এদিনের শুনানিতে মামলাকারীদের আইনজীবী বলেন, কোনো প্রকার বিজ্ঞাপন না দিয়ে কেবলমাত্র যে একশো তেরোটি সম্প্রদায়ের সংরক্ষণ বাতিল করা হয়েছে তাদের নিয়েই আবার সমীক্ষা করা হচ্ছে, অন্য কোনো সম্প্রদায়ের দাবি বিবেচিত হচ্ছে না। এ কথা শোনার পরে একাধিক প্রশ্ন ওঠে আদালতে। হাইকোর্ট জানতে চায়, ওবিসি সমীক্ষা নিয়ে এত গোপনীয়তা কেন? কি লুকোতে চাইছে রাজ্য সরকার? কোনো প্রকার বিজ্ঞাপন না দিয়ে কেন সমীক্ষা চালাচ্ছে রাজ্য? আবারও কি কোনো কারচুপি করার মতলব রয়েছে? ডিভিশন বেঞ্চের নির্দেশ, রাজ্যকে সংবাদপত্র ও পঞ্চায়েত স্তর অবধি বিজ্ঞাপন দিয়ে এই সমীক্ষা করতে হবে, না হলে কখনোই গ্রান্টেড হবে না সেটা।